দাদা গাড়িটা চালাচ্ছে আস্তে আস্তে, ধীরে সুস্থে চালাচ্ছে, ঠিক আছে? ওই জন্য।
ওরকম হিংসুটে পানা করো কেন? একবার তো গাড়িটা দিয়েই দেখতে পারো যে কিরকম চালায়। আমি গাড়ি ভালোই চালাতে পারি, ঠিক আছে?
তো তোমাকে যদি চালাতে দিই, তুমি কি আর রেখে রেখে চালাবে? মানে এমন ভাবেই চালাবে গাড়িটা রাস্তায় বাম্পারে ফেলে, তারপর জ্যামে ফেলে, টায়ার টিউব পাংচার করে এমন অবস্থা করবে গাড়িটা।
কেন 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 বৌদি ওরকম করো কেন গো? আমাদেরকেও তো গাড়িটা চালাতে দিতে পারো বলো। আমরা কি গাড়ি চালালে তোমার গাড়িটা কি নষ্ট করে দেবো? আমরা তো ধীরে সুস্থে ভালো করে গাড়ি চালাবো। আর কেন টায়ার টিউব পাঞ্চার করতে যাবো? মানে আস্তে আস্তে, যেমনি যদি হর্ন বাজাই খালি আস্তে আগে হালকা করে হর্ন বাজাবো, তারপরে হালকা করে ব্রেক মারবো, তাই না? আমাদেরকে গাড়ি চালাতে দিলে আমরাও ভালো করেই চালাবো, আমরা কেন অযত্ন করবো? তুমি এই জিনিসটা বোঝো না কেন বলো তো? কেন গাড়িটা দিলে কি তোমার গাড়ি ক্ষয়ে যাবে?
তোমাকে চালাতে দিলে সেটা গাড়িটা আর গাড়ি থাকবে না, সেটা অন্য কিছু হয়ে যাবে, বুঝলে তো? ওই
ঠিক আছে, তোমার গাড়ি তুমি কাকে দেবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। এই কলা গাছগুলো এত ডিস্টার্ব করে না, মানে কলাগুলো মাঝে মাঝে মাথায় ঠেকে যাচ্ছে। যাই হোক, অন্য কিছু আবার ভেবো না জানো। ঠিক আছে বৌদি, তোমার গাড়ি তোমার কাছে রাখো, দাদা যেন সাবধানে চালায়, মানে ভালো করে দেখে শুনে যেন দাদাটা গাড়ি যত্ন করে সারা জীবন রেখে দিক, এই কামনাই করি। তোমার গাড়ি আর আমাদের দিতে হবে না, আমরা অন্য নতুন গাড়ি কিনে নেবো, কি বলো, তাই তো? Next! দেখো আমি কিন্তু ট্রাইপড আনিনি, তাই হাত দিয়েই কাজ চালাচ্ছি। হ্যাঁ, মানে ভিডিও করছি, মানে হাত দিয়েই করছি, ট্রাইপড আনিনি, ঘুরতে এসেছি তো তাই একটু ম্যানেজ করে নেবে, ঠিক আছে? নেক্সট।
আচ্ছা ছেলেরা বলো তো, মেয়েদের কোন জিনিস তোমরা খুব পছন্দ করো?
তুমি যেখানে হাত দিয়ে দেখিয়েছো ওটাই আমাদের সব থেকে বেশি প্রিয়, মানে দুটো বড় বড় মন। <laughs> Next!
ঠিক আছে, ঠিক আছে।
কবি অভদ্রানন্দ বলেছেন, বউয়ের চিৎকার শুধু খাটেই ভালো লাগে।
আর আমার কবি লাগানোনন্দ বলেছেন, জীবন আছে যতদিন লাগাবে তুমি ততদিন, সে কুকুর হোক বা মানুষ, লাগাও ভালো করে লাগাও। ভাবিয়া করিও না কাজ, করিয়া ভাবো তুমি। <laughs> আরে
যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা।
আজকালকার বাচ্চা বাচ্চা মেয়েগুলো দুদিন প্রেম করে নিজের বয়ফ্রেন্ডকে স্বামী ভাবতে শুরু করে। আসলে আমিও ছোটবেলায় অ্যাপি ফিজকে মদ ভাব।
আর এখনকার বড় বড় মেয়েগুলো এমনভাবে সিগারেট খাবে রাস্তায় দাঁড়িয়ে যেন মনে হবে নিজে একদম লেডি কবির সিং। শোন মানা, আমরাও যখন ছোট ছিলাম না, তখন আমরাও ভাবতাম, মানে আমরা কিরমভাবে ভাবতাম, যখন মুখ দিয়ে যখন শীতকালে ধোঁয়া বেরোতো তখন আমরাও নিজেদেরকে কবির সিং ভাবতাম। তাই রাস্তায় দাঁড়িয়ে ওরকম সিগারেট টানলেই কবির সিং হবে যায় না, মানে নিজেকে লেডি কবির সিং মনে করো তোমরা, ঘটি বেঁকিয়ে দেবো জানো। Next!
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এটা একদম সত্যি কথা, মেয়েদের যখন চরম বোরিং লাগে তখনই তারা আনসিন মেসেজগুলো রিপ্লাই দেওয়া স্টার্ট করে।
আর যে সমস্ত ছেলেগুলোর খেয়ে দেয়ে কাজ থাকে না, তারা গড়ে সব মেয়েকেই মেসেজ করতে থাকে, ঠিক আছে? আর ফেসবুক কোম্পানি এই মেয়েগুলোকে পার্মানেন্ট কাজের জন্য রেখেছে, মানে অন থাকা, ঠিক আছে? হাঁকতে গেলেও অন, মুততে গেলেও অন, খেতে গেলেও অন, সব সময় অন। তাই যেই সব ছেলেদের কাজ থাকে না তারা এদেরকে মেসেজ করে, আর সেই মেয়েগুলো আনসিন মেসেজগুলো রিড করে। সিম্পল ব্যাপার। Next! আজকাল সবাই ঘটি বেঁকিয়ে চলছে, তাই নিজেদের ঘটি নিজেদের দায়িত্বে রাখুন, ঠিক আছে? Next!
कौन है ये लोग?
कहां से आते हैं ये?
কই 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 কই, আমার এক্স গেল কই?
কেন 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 হঠাৎ এক্স এর কথা মনে পড়ছে কেন? এক্স এর কথা মনে কুরকনে জেগেছে, নতুন দিয়ে পোষাচ্ছে না নাকি? হ্যাঁ, এক্স হচ্ছে এমন একটা অসুখ জানো তো, এক্স তোমাকে না শুতে দেবে, না ঘুমাতে দেবে, না হাঁকতে দেবে, না পড়তে দেবে, কিছুই করতে দেবে না। সেই জন্য বলছি যে এক্স এর কথা মাথা দিয়ে বাদ দাও। এক্স এর কথা যদি পড়ে মনে, তাহলে তোমার আর বলবো না, আমাকে তো লোকে খারাপ ভাবে না। সবাই কি সবার থেকে ভালো হতে পারে? আমিও বাজে হয়েই থাকতে চাই। ভালো হলে তো পুরো পৃথিবীটাই বদলে যাবে, তাই না? কুকুরেরও কি কপালটা পড়েছে যে ও তোমার দুলাল হতে যাবে? ওকে অন্তত ছেড়ে দাও। ওকে কেন ধরেছো বলো তো? তুমি কি এখন কুকুরকেও ছাড়বে না? যাও বা কুকুরটা ভালো ছিল, তোমার চক্করে পড়ে কুকুরটা এখন খেই কুকুর হয়ে যাবে। সত্যি কি আর বলবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই। আর তোমরা সবাই হালকা করে টিপে দিও কেমন, মানে লাইক বাটনটা, ঠিক আছে? এই নেক্সট, টাটা।